ফের সাপের কামড়ে মৃত্যু কৃষকের। মৃতের নাম গুণধর রায়, বয়স ৫৯ বছর। গোঘাট থানার কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুণ্ডহিত গ্রামের বাসিন্দা তিনি। জানা গেছে, এদিন সকালে গুণধর বাবু নিত্যদিনের মতোই গরুকে খাবার দেওয়ার জন্য খড় কাটছিলেন। ওনার পিছনেই ছিল একটি মাটির দেওয়াল। সেই দেওয়ালের পাশে থাকা একটি গর্ত থেকে সাপটি ছোবল মারে ওই ব্যক্তিকে। বুঝতে পেরেই প্রতিবেশীদের জানান তিনি। পরে স্থানীয়রা তড়িঘড়ি ওনাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় বাসিন্দা অমল মালিক জানান, সাপটিকে উদ্ধার করা হয়েছে। সাপটি ছিল গোখরো সাপ, যেটি গ্রামগঞ্জে খড়ির সাপ নামে পরিচিত।
সকালবেলায় আপনার তখন বাজবে ৫:৪৫ টাইম। উনি খড় কাটছিলেন ইয়েতে, মানে যেখানে খড় কাটা হয় সেখানে খড় কাটছিল, আর মাটির দেয়াল পিছনে ছিল, হেলান দিয়ে খড় কাটছিল। দিয়ে পিছন থেকে একটা গর্ত ছিল, গর্ত থেকে মানে সেটাকে পিছনে, এই পিছনের দিকে কামড়ায় একটা কিছু। সে আমাকে কোথাও না যে আমার কাছে এলো, বললো ভাই কি কামড়াচ্ছে দেখ দিন। আমি হ্যাঁ সত্যি করে কামড়াইছে তো। এই সঙ্গে সঙ্গে গাড়িকে ফোন করা হলো, হয়তো ওইখানে 10-15 মিনিট লেট হয়েছে, এইখানে আপনার আসতে 1 ঘন্টা 5 মিনিট এইখানে আসতে পৌঁছেছে, তার আগে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ডাক্তারবাবু। ওই যে সাপটা বার করেছে, এখন ফোন করেছিল, সাপটা বার করেছে খড়ির সাপ।
ক্রমেই বাড়ছে সাপের উপদ্রব, তার সাথে সাপের কামড়ে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যাটাও বাড়ছে ক্রমাগত। আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে গত ২৬শে জুলাই থেকে সাপের কামড়ে আক্রান্ত রোগীর সংখ্যা ৫০ ছাড়িয়েছে। আতঙ্কে ভুগছেন সাধারণ মানুষ। News Aaj Bangla, Goghat.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।